স্বীকৃতি দেওয়ার কথা বলে নিয়ে এসে আটকা রাখছে, কোনো স্বীকৃতি এখন তো দেয় নাই, কোনো রেজাল্ট দেয় নাই। আমাকে বাড়ি যেতে বলছে, কিন্তু আমি বাড়িতে যাইনি। পরে আমি বলছি যে তুমি মহরমের বাড়ি থেকে নিয়ে এসো, আমাকে মহরমের বাড়ি থেকে যা থুয়ে এসো, তাও থুয়ে আসে নাই।
আচ্ছা, আমরা আসার পরে কি ঘটনা ঘটছে?
আপনি আসার পরে আমার আমি ঘরের ভিতরে আমাকে আটকা থুইছে, পরে দরজা খুলে আমার ডাক দিল যে কলি ওঠো, আমি উঠছি। ওঠার পরে বলতেছে সাংবাদিক আইছে, তুমি ওই মুড়া পুকুরের গাবারে যায় আর দরজাটা আটকায় বসে থাকো। তা আমি বলছি না, আমি তা থাকবো না, সাংবাদিক আইছে, তার সাথে আমার অবশ্যই দেখা করা লাগবে। পরে সে ওই মজিবার আবার দরজা আটকা দিয়ে থুয়ে বাইরে চলে আইসে, আপনি ঘরের সাথে দেখা করবেন দিবি না। এবং আমি দরজা খুলে আইস ফেলছি, মজিবারে বউ মজিবারে মেয়ে টাইনে ধরছে। তারপরে আমি ধাক্কা দিয়ে থুয়ে দরজা খুলে আমি বাহিরে আছি।
আপনি এখন তার বিরুদ্ধে কি অভিযোগ?
তার বিরুদ্ধে আমার অভিযোগ, আমার স্বীকৃতি দিবেন না পারলে সেটা বলা লাগবে। তারপরে তারপর আমি মামলা হরব, আর না হলে যে কোনো একটা ব্যবস্থা নেব।
তার বিরুদ্ধে কোনো অভিযোগ কি করবেন, মামলা করবেন? আপনাকে আটকা রাখছে।
জি হরব, স্বীকৃতি দিবার পারলো না, নিয়ে এসে আটকা রাখলো, তার উপর তো অবশ্যই মামলা করা লাগবে। আমি যদি এই ঘরের ভিতরে একাই যদি ভালো ছাড়া মন্দ হইতাম তখন কি করতো এরা? কিন্তু আমার পোলাপান আছে, তার জন্য আমার নিজের জীবনটা আমি নিজে দেইনি।
এই মহরমের সাথে আপনি কিসের সম্পর্ক?
মহরমের সাথে স্বামী স্ত্রীর সম্পর্ক
কতদিন আগে আপনাদের বিয়ে হয়েছে?
আজ থেকে চার পাঁচ বছর আগে।
আপনি কি আগে কোথাও বিয়ে হয়েছিল?
জি, একটা ছেলে একটা মেয়ে।
সে পক্ষের কয়টা বাচ্চা কাচ্চা আছে? তো আপনি বিবাহিত মেয়ে, আপনার স্বামী কি ছিল না মারা গেছিল?
আমার নাম মারা যাওয়াই।
আচ্ছা, আপনি জানতেন যে মহরম সে বিবাহিত, তারপর তার সাথে কিভাবে সম্পর্ক হলো আপনাদের?
এখন যদি কোনো জায়গায় যাবে লই রাস্তাঘাটে ব্যারিকেড দেয়, তারপরে সবাক দিয়ে ফোন টোন দেওয়া, এই ডহরে হুমকি দেয়, এই জন্য তার সাথে আবার সম্পর্ক হয়েছিল।
আচ্ছা আচ্ছা, আপনাদের যে বিয়ে,
এবং বাহিরে থাকছিলাম, টাকা পয়সা সব মহরম খাইছে।
আচ্ছা আপনি কি বিদেশে ছিলেন?
জি
আচ্ছা, কিছুদিন পূর্বে মানে মনে হয় চার পাঁচ বছর আগে একটা ছবি ভাইরাল হয়েছিল আপনাদেরই।
হ্যাঁ
আচ্ছা, তারপর থেকে মনে হয় একবার ধরা পড়ছিলেন রাত্রে।
হ্যাঁ, আমার বাড়ি গিয়েছিল, পরে আত্মায়া, তারপরে হচ্ছে সাংবাদিকটা আমাদের সব এসে বিয়ের সাথে পড়া দিয়েছে।
আচ্ছা, বিয়ের সাথে দিল, দেওয়ার পরে কি এখন আপনাদের কি ছাড়াছাড়ি হয়েছে নাকি ওই বিয়ে আছে?
আর আমার উপরে একটা মামলা আছে, ওই মামলা তারিখে গেছিলাম, যাওয়ার পরে আমার কাছ থেকে একটা সই লিছিল, কিন্তু আমি ডিভোর্স কাগজে আমার জানা মতো আমি সই দিই।
হুম। আচ্ছা, এখন মহরম বলতেছে যে আপনি আমার ডিভোর্সকৃত বউ।
হ্যাঁ দিছি।
আচ্ছা
তাহলে আমি তালাক যদি মহরমে দিয়ে থাকি, তাহলে আমার খাওয়ার খরচা কিসের জন্য দেয়, আমার সাথে কথা বলে, আমার বাড়ি যাওয়া আসা হরে, আমি কোনো জায়গায় জেবেল লইলে বাধা দেয় কেন?
আচ্ছা, এখন আপনি কি চাচ্ছেন?
আমি চাচ্ছি যে আবার মহরম আমাকে বিয়ে শাদী করে মেনে নিই।
আপনার কাছে আপনার কাছে যা আপনার কাছে যায় আসে, কেউ দেখছে এরকম কেউ আছে?
আপনি তো ডিভোর্স হয় নাই।
হ্যাঁ, প্রমাণ আছে, এবং ওই যে এর কাছে বলছেও, মজিবারের কাছে বলছেও,
নাম বলেন। আপনার কাছে যায়, আপনার কাছে যায় দুইজন প্রমাণ আছে, নাম বলেন, নাম বলেন কারা দেখছে।
হ্যাঁ আছে। ফরিদে, ওই হাসিনে, আমার ছেলে মেয়ে আছে, জাব্বার
হাসিনার স্বামীর নাম কি? হাসিনার স্বামীর নাম কি? ফরিদের ফরিদার স্বামীর নাম?
হলো আলমামুদ।